আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড় টক, তোমার সাথে প্রেম করতে আমার বড় শখ।
Pritam Roy, Riya, Sumaiya Khan ও robayed এই চারজন মিলে 2025 সালের মিউজিক সিনে একেবারে হইচই ফেলে দিয়েছেন। নতুন গান আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড় টক শুনলেই মনে হয় প্রেমের চেটেপুটে খাওয়া কোনো মজাদার আচার। গানটির নামই যথেষ্ট কৌতূহলোদ্দীপক, আর গানটি তার চেয়েও বেশি এন্টারটেইনিং। গানটি শুরু হয় মজার ছন্দে, একটা হালকা প্রেম, একটু ঝগড়া আর মাঝখানে তেঁতুলের মতো মুখ বাঁকানো অভিমান। গীতিকবি চমৎকারভাবে প্রেমের অনুভূতিগুলোকে রূপকের মাধ্যমে তুলে ধরেছেন। তুই আমের মতো মিষ্টি, কিন্তু আচমকা তেঁতুল হইয়া যাস, এই লাইনটায় পুরো গানটার ফ্লেভারই ধরা পড়ে। সুরকার প্রীতম রায় একটা ফিউশন বিট ব্যবহার করেছেন, যেখানে লোকজ গানের টান আর আধুনিক পপ ধাঁচ মিলেমিশে একেবারে নাচানাচির মতো রিদম তৈরি করেছে। ভিডিওতে রংচঙে লোকেশন, প্রাণবন্ত কোরিওগ্রাফি আর দুই জুটির ঝগড়া তর্ক আদরের কমেডি স্টাইল একেবারে ভাইরাল হিটের মতো করে তুলেছে। সুমাইয়া খান ও রোবায়েদের অভিনয়ে একটা চঞ্চল মিষ্টি প্রেমের গল্প ফুটে উঠেছে, যা দর্শকদের মনে দাগ কাটবে নিশ্চিত। এই গানটা শুধু গানই না, এটা একটা মুড, প্রেমের খুনসুটি, তর্ক, মান অভিমান আর মিষ্টি মেকআপের পারফেক্ট সংমিশ্রণ। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে রিল স্টারদের ফেভারিট সাউন্ড হয়ে উঠেছে গানটি।